তো আজকে বেরিয়ে পড়লাম হুগলিতে। হুগলিতে যাব একটু আদিবাসীদের প্রোগ্রাম উপলক্ষিত দেখতে। তো ভারতবর্ষের কালচার সমৃদ্ধ এই নৃত্যটা, তো এখানে বছরে একবার এই নৃত্যটা প্রদর্শনী হয়। বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসে এই নৃত্যতে পার্টিসিপেট করতে। এখন আপনাদের আজকে নিয়ে যাই সেই নৃত্যতে। নৃত্যশৈলীটা কীরকম সেই সম্পর্কে আজকে আপনাদের একটু দেখাবো। তো চলুন ব্লগে আমাদের সাথে থাকুন। তো বর্তমানে আমি চলে এসেছি হুগলিতে, হুগলির ফুলপুকুর নামে একটা জায়গায়। সেই বাহা নৃত্য আমরা এখন দেখব। তো চলুন সেই মেলার মধ্যে এখন প্রবেশ করি। মেলার মধ্যে প্রবেশ করলাম। মেলায় ঢুকতেই সামনে চাউমিনের বিশাল দোকান। আদিবাসীদের ট্র্যাডিশনাল ড্রেসের কাপড়, গামছা, ড্রেসগুলোর কালেকশন সব ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা হয়। লোকালে এখানে কোথাও তৈরি হয় না। মেলার মধ্যে আদিবাসীদের ট্র্যাডিশনাল তীর ধনুক এখানে বিক্রি হচ্ছে। সুন্দর আর্টিফিশিয়ালি প্লাস্টিকের ফুল গাছ, ট্যাটু করারও ব্যবস্থা করা আছে। বর্তমানে আমি যে মেলাতে আছি সেটা হচ্ছে হুগলির ফুলপুকুর নামে একটা জায়গায়। তো এই মেলাটা আশি বছরের পুরানো। বছরে হয় মে মাসের শেষে, না হলে জুন মাসের শুরুতে। তো মেলাতে আশেপাশে গ্রাম থেকে প্রচুর লোক আসে। আপনারা দেখছেন কীরকম লোক আসে গ্রাম থেকে, এবং সমস্ত গ্রামবাসী মিলে এই মেলাটা অর্গানাইজ করে। তো মেলাটা একদিনের মেলা। তো আমার পেছনে যে মেলাটা দেখছেন এটাই হচ্ছে সেই মেলা। তো আমি মেলার পিছন দিকে একটু ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আচ্ছা দাদা, তোমার নাম কি?
আমার নাম বাপি হেমব্রম,
বাপি হেমব্রম। তুমি কি এখানকার লোকাল?
এখানকারই বাসিন্দা।
আচ্ছা, কোনো সেক্রেটারি বা কোনো পদে আছো?
সেক্রেটারি না, আমরা সব মানে মিলিয়ে মিশিয়ে কাজ করি।
আচ্ছা, মেলাটা কত বছর পুরানো?
প্রায় সত্তর আশি বছর আমাদের পূর্বপুরুষরা করে গেছে, আমরা এখন চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মেলার মধ্যে চলে এসেছি, মেলা প্রচুর ভিড়, এই ভিড় ঠেলে ঢোকা মুশকিল হয়ে যাচ্ছে। তো আমরা যেখানে নৃত্য প্রদর্শনী হচ্ছে সেখানটা আমরা যাচ্ছি, চলো আমার সাথে সাথে আপনারা থাকুন। তো এই হচ্ছে সেই নৃত্য। আমি এখন মেলার পুরো মাঝখানে, এখানে সবাই নাচ করছে, তো আমি তার মাঝখানে আমি পড়ে গেছি। হাই বান্ধবী, একটু হাই করে দাও। হাই, হ্যাঁ। তো কখন আসলে তোমরা মেলাতে? এখন বাড়ি যাবে না আরো ঘুরবে? নাচ করেছো? আচ্ছা চলো এনজয় করো, আমরাও যাচ্ছি। হ্যাঁ, এখন রাত নটা বেজে গেছে, মেলা অলরেডি শেষ। এখন যে যার মতো সবাই বাড়ি চলে যাচ্ছে। তো এই পর্যন্তই আজ আপনাদের আদিবাসী নৃত্যশৈলী, যে ভারতবর্ষের প্রাচীন কালচার, তো তাদেরই একটা নৃত্য আমি তুলে ধরলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।